সবাই কেনে নতুন পোশাক জামা। পরে দেখবে এই নিয়ে মারামারি হয় কিন্তু ঈদের সময়। গজল আজকে সব রকম গাইবো, ঠিক আছে? তো ঈদের সময় দেখবে যখন বাজারে যায় তখন দেখবে বাজারে যাওয়ার সময় অনেকে জিজ্ঞেস করে যায়, মনে করে করে খুঁটি খুঁটি সব কিছু নিয়ে আসবে, ঠিক আছে? আর যদি একবার ভুলে যায় ভাবি তার ওর ঝাড়ানো অবস্থা হয়। স্বামীর কত সম্মান দিচ্ছে দেখো। ঈদের দিনে সবাই কেনে, ওগো ঈদের দিনে সবাই কেনে নতুন পোশাক জামা। না না আমার স্বামী বোরখা কিনলো আর কিছুই কিনলো না। ভাবি বলছে ওগো আমার স্বামী বোরখা কিনলো আর কিছুই কিনলো না। ঈদের দিনে সবাই কেনে, ওগো ঈদের দিনে সবাই কেনে নতুন পোশাক জামা। না না আমার স্বামী বোরখা কিনলো আর কিছুই কিনলো না। মেয়ে বলছে বোরখা পরতে ভালো লাগে না, এমন স্বামীর ঘর করব না। বোরখা পরতে ভালো লাগে না, এমন স্বামীর ঘর করব না। তাই বিবি বলছে 30 রোজা ভিতর দিল 500 গ্রাম ছোলা, কেমন করে হবে বলো নয় তো একলা। ওর পেটে কলা হয়েছে, এত দিচ্ছ তবু হয় না। তাই 30 রোজা ভিতর দিল 500 গ্রাম ছোলা, কেমন করে হবে বলো নয় তো একলা। ভাবি আবার বলছে পাঁচ ভাগেতে ভাগ করেছি 500 গ্রাম চিনি, অবশেষে ইফতার করি খেয়ে সাদা পানি। ওগো ভাগ্যে আছে তাই পেয়েছো, ওগো ভাগ্যে আছে তাই পেয়েছো দুঃখ বেদনা। না না আমার স্বামী বোরখা কিনলো আর কিছুই কিনলো না। বোরখা পরতে ভালো লাগে না, এমন স্বামীর ঘর করব না। ঈদের দিনে সবাই কেনে, ওগো ঈদের দিনে সবাই কেনে নতুন পোশাক জামা। না না আমার স্বামী বোরখা কিনলো আর কিছুই কিনলো না। না না আমার স্বামী বোরখা কিনলো আর কিছুই কিনলো না। এবার আমার বিদায় গজল আমি।